হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আজকে অনেক দিন পরে Oppo Reno 14 5Gটা কিন্তু আনবক্সিং করার জন্য আসছি। অনেক কাস্টমারে কিন্তু কমেন্ট করে জানাইছে এবং কি কল করছে যে ভাইয়া Reno 14 5G কি আপনাদের কাছে এসে পড়ছে? সো অবশ্যই কিন্তু Oppo Reno 14 5G কিন্তু আমাদের কাছে চলে আসে। কনফিগারেশন, প্রাইস সব কিছু জানবেন কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ বিস্তারিত। পাশাপাশি যারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান অবশ্যই আপনি কিন্তু আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2, shop number 2, accessories world. এই শপে আসলে কিন্তু আপনার Oppo Reno 14 5G purchase করতে পারবেন। আর যদি আপনারা না আসতে পারেন, আপনার বাসায় বসে কিন্তু এই প্রোডাক্টগুলি অর্ডার করে নিতে পারবেন। ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, আপনার নাম্বার, আপনার অ্যাড্রেস মেসেজ করে দেবেন। আমরা কিন্তু 48 ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ব্যাস, আর কথা বলছি না, চলেন শুরু করা যায় আমাদের আজকের ভিডিও। সো ভিউয়ার্স, আমরা আমাদের Oppo Reno 14 5G এখন আনবক্সিং করতে যাচ্ছি, আপনি দেখতে পারেন কিন্তু। সো Oppo Reno কিন্তু বর্তমান কিন্তু দুইটা মডেলই কিন্তু লঞ্চ করছে, Reno 14 Pro আর এটা হলো Reno 14 5G। আপনারা জানেন কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে কিন্তু আমরা Oppo Reno 14 Pro কিন্তু আমরা আনবক্সিং করছিলাম, আর আমরা আজকে Oppo Reno 14 5G কিন্তু আনবক্সিং করতে এসে পড়ছি। সো আমাদের এই যে আমাদের প্যাকেটটা আমরা খুলে ফেলছি, এই যে আমাদের আনবক্সিংটা আমরা স্টার্ট করে ফেলছি। এই যে আমাদের Oppo Reno 14 5Gর কিন্তু ফার্স্ট লুকটা, এখানে কিন্তু লেখা আছে মেক your moment. ফার্স্টে বক্সে আমরা দেখতে পারবো। আর এখানে কিন্তু একটা বক্স রাখা আছে, এখানে একটা মোবাইলটা আমরা একটু পরেই দেখি। ফার্স্টে দেখবো বক্সের ভিতরে আমরা আর কি কি জিনিস পাচ্ছি। সো মোবাইলটা আমরা একটু পাশে রাখলাম, দেখবো ফার্স্টে বক্সের ভিতরে কি পাচ্ছি। সো বক্সের ভিতরে কিন্তু আমরা একটা 80 ওয়াটের একটা সুপার ভুক চার্জার কিন্তু পেয়েছি। বক্সের ভিতরে বিল্ট ইন কিন্তু দেখতে পারেন আপনারা কিন্তু। আর এটা কিন্তু একদম সুপার ভুক, যার কারণে কিন্তু আপনার মোবাইলের কোনো ক্ষতি হবে না। পাশাপাশি যদি আপনাদের মোবাইলে অনেক হয় না অল টাইম যে আপনারা চার্জ করতেছেন, আপনার লাইটটা কিন্তু আপ ডাউন হয়েছে, একটু মোবাইলের মধ্যে এফেক্ট পড়ে, সুপার ভুকের কারণে কিন্তু আপনার মোবাইলে কিন্তু এই চার্জার নিয়ে কোনো সমস্যা হবে না, ব্যাটারি নিয়ে কোনো সমস্যা হবে না। পাশাপাশি কিন্তু আমরা এটার মধ্যে কিন্তু আমরা টাইপ সি একটা কেবল পেয়েছি, ভিতরে কিন্তু আমরা পেয়েছি টাইপ সি একটা কেবল পেয়েছি। পাশাপাশি সিম ইজেক্টর কিন্তু আমরা একটা পিন পেয়েছি, যেটা কিন্তু অনেক কিউটি একটা সিম ইজেক্টর পিন, একদম ছোট, পাশাপাশি কিন্তু অনেক সুন্দর একটা সিম ইজেক্টর পিন পেয়েছি। সো বক্সের ভিতরে আমরা কিন্তু চার্জার, কেবল, সিম ইজেক্টর পিন পেয়েছি। এখন দেখবো এই বক্সের ভিতরে আমাদের কি দিছে। ও আচ্ছা, আমরা কিন্তু এই যে ওয়ারেন্টি কার্ড পেয়েছি, আর এই ওয়ারেন্টি কার্ডটা হলো কিন্তু কুইক গার্ড যেটাকে বলা হয়, এটা কিন্তু ইন্ডিয়ান কিন্তু ওয়ারেন্টি কার্ড। এর মধ্যে কিন্তু আপনারা 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন, সেটা হলো ইন্ডিয়া থেকে কিন্তু। অবশ্যই বাংলাদেশের কিন্তু আনঅফিসিয়াল, বাট ইন্ডিয়াতে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু অফিসিয়াল একটা ফোন। বাট দুঃখের বিষয় হলো যে এটার সাথে কিন্তু আমরা ব্যাক কভার পাচ্ছি না, সেটা কিন্তু অনেক বেশি দুঃখের বিষয়, because কাস্টমাররা এত টাকা দিয়ে একটা মোবাইল পারচেস করে, বক্সের ভিতরে চার্জার থাকে না, কেবল থাকে না, কাভার থাকে না, মানে এখন মানে মোবাইল থাকবে না, কিছুদিন পরে মোবাইল আলাদা কিনতে হবে, বক্স আলাদা কিনতে হবে, এই অবস্থা হয়ে গেছে বর্তমান বাজারে। সো আমাদের ফার্স্ট লুকটা যদি দেখাই, Oppo Reno 14 5G এর এই যে হোয়াইট মার্বেল কালার দেখতে পারেন আপনারা, কিন্তু সেটা কিন্তু অনেক বেশি জোস একটা কালার, কালার কম্বিনেশন দেখতে পারেন কিন্তু আপনারা, একদম ফুলের পাতার মতন কিন্তু একটা কম্বিনেশন আসতেছে। পাশাপাশি দেখতে পারেন মার্বেল কিন্তু ফুললি ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্যাক লুকটাও কিন্তু একদম ফুললি প্লেন কিন্তু। আর এটা কিন্তু যখন আপনারা হ্যান্ড ফিলটা নেবেন, হ্যান্ড ফিলটাও কিন্তু অনেক বেশি জোস। 6000 ব্যাটারি হওয়ার পরেও কিন্তু মোবাইলটা কিন্তু মোটা না, কিন্তু স্লিম একটা ডিভাইস। এটার মধ্যে কিন্তু 187 গ্রাম কিন্তু এটার মধ্যে ওয়েট ইউজ করা আছে। আমাদের মোবাইলটা কিন্তু এখন আমরা সেট আপ করবো, এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু জানবো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই। সো ভিউয়ার্স, আমাদের মোবাইলটা কিন্তু অলরেডি সেট আপ করা হয়ে গেছে। আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটাও অ্যাড করে দিচ্ছি। আমি যদি দেখাই আপনাকে, ফিঙ্গারপ্রিন্টটা আসলে কিন্তু অনেক বেশি ফাস্ট। আমি জাস্ট টাচ করতেছি আর ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আনলক হয়ে যাচ্ছে, অনেক বেশি ফাস্ট পাচ্ছেন আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা, সেটা কিন্তু খুব ভালো বিষয়। পাশাপাশি কিন্তু যদি কথা বলি ডিসপ্লে নিয়ে, এর মধ্যে কিন্তু আমরা ফুল কিন্তু ডিসপ্লে পেয়েছি আর পাঞ্চুয়াল কিন্তু আমরা ক্যামেরা পেয়েছি। ডিসপ্লে কোয়ালিটি যদি কথা বলি, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর পাচ্ছেন এর মধ্যে। পাশাপাশি অনেক কাস্টমারই কিন্তু বলতেছে ভাই এখনকার বাজেটের মধ্যে এই মোবাইল কার্ভ দেওয়ার কথা, বাট অ্যাকচুয়ালি কিন্তু কার্ভ না দিয়ে কিন্তু ফ্ল্যাট দেওয়ার পরেও কিন্তু সেটটা যখন হ্যান্ড ফিল নিচ্ছি, পাশাপাশি যখন আমি ডিসপ্লে ইউজ করতেছি কিন্তু অনেক বেশি ফাস্ট। এর মধ্যে 120 হার্টজ কিন্তু আপনারা রিফ্রেশ পেয়েছেন, দেখতে পারেন আপনারা কিন্তু অনেক বেশি ফাস্ট কিন্তু ডিসপ্লে পেয়েছেন। আর সবচেয়ে বড় কথা হলো এই প্রাইসের মধ্যে কিন্তু আপনারা ডিসপ্লেটা পেয়েছেন অ্যামোলেড ডিসপ্লে, এর মধ্যে 1 বিলিয়ন কালার কিন্তু ইউজ করা আছে, HDR10+ পাচ্ছেন, 600 নিটস পেয়েছেন, পাশাপাশি কিন্তু আপনারা 1200 নিটস কিন্তু HBM পেয়েছেন। যদি ডিসপ্লে সাইজের কথা বলি, এর মধ্যে 6.59 ইঞ্চ কিন্তু ডিসপ্লে ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু আপনার মধ্যে কিন্তু 460 মানে 460 কিন্তু PPI density পেয়েছেন। কর্নিং গরিলা গ্লাস কিন্তু 7i or crystal shield glass কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে ডিসপ্লের মধ্যে। বর্তমান বাজারের মধ্যে কিন্তু এমন ডিসপ্লে পাওয়া কিন্তু অনেক কঠিন, যেটার মধ্যে Corning Gorilla Glass 7i use করা আছে। যদি কথা বলি এটা পারফরমেন্স নিয়ে, এটার মধ্যে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েডের কিন্তু 15 পেয়েছেন বর্তমান বাজারের মধ্যে, অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন, কালার OS 15 পেয়েছেন। মিডিয়াটেকে কিন্তু ডায়মেনসিটি কিন্তু 8350 কিন্তু আপনারা পেয়েছেন আমাদের প্রসেসর, 4 ন্যানোমিটার যেটা কিন্তু প্রসেসর ইউজ করা আছে, জিপিইউ কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে G615MC6 এটার মধ্যে ইউজ করা আছে।
বর্তমান বাজারে অনেক কাস্টমারই বলে ভাই আমাকে সবচেয়ে বেশি দরকার হলো ক্যামেরা। সো যদি ক্যামেরার কথা বলি, এটার মধ্যে কিন্তু আপনারা 50 মেগাপিক্সেলের কিন্তু মেইন ক্যামেরা ইউজ করা আছে, আর বর্তমান 50 মেগাপিক্সেলের কিন্তু টেলিফোটো লেন্স ইউজ করা আছে। পাশাপাশি কিন্তু 8 মেগাপিক্সেলের কিন্তু আলট্রা ওয়াইড কিন্তু ক্যামেরা পেয়েছেন। আমরা কিন্তু এটা ছবি তুলে দেখাই আপনাকে, আমরা অলরেডি কিন্তু ছবি তুলে রাখছি, এটার মধ্যে অনেক কাস্টমারের জন্য কিন্তু ছবি তুলে রাখছি। এখন আমরা আমাদের ছবি দেখাবো, দেখতে পারেন আপনারা কিন্তু ছবি কোয়ালিটি দেখতে পারেন। পাশাপাশি এর মধ্যে আরো ছবি তোলা আছে, আমি যদি দেখাই আপনাকে, দেখেন আপনারা কিন্তু আমি ফুল জুম করছি কিন্তু, বাট আপনার ছবির কোয়ালিটি কিন্তু একটু ফাটে নাই। পাশাপাশি কিন্তু আপনারা এই ক্যামেরার মধ্যে কিন্তু আপনারা ভিডিওতে কিন্তু 4K video কিন্তু পেয়েছেন, যেটার মধ্যে কিন্তু আপনারা 30 FPS পাশাপাশি 60 FPS কিন্তু এর মধ্যে আপনারা সাপোর্ট করতেছে 4K এর মধ্যে। সবচেয়ে বড় কথা হলো ভাই, এই ক্যামেরাটা বর্তমান বাজারের সবচেয়ে বেস্ট ক্যামেরা বলতে পারেন আপনারা কিন্তু। বর্তমান এর মধ্যে সেলফি ক্যামেরা ইউজ করা আছে, সেলফিতে কিন্তু 50 মেগাপিক্সেলে কিন্তু আপনারা সেলফি ক্যামেরা পেয়েছেন। বর্তমান বাজারে অনেক কাস্টমারই কিন্তু বলে ভাই সেলফি ক্যামেরা বেশি দরকার, এর মধ্যে 50 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা আছে। এবং কি আপনারা সেলফিতেও কিন্তু আপনারা এই দেখেন সেলফিতেও কিন্তু আমরা 4K video কিন্তু সাপোর্ট করতেছি, দেখতে পারেন আপনারা কিন্তু। এই দেখেন ফুল ক্যামেরা কল দেখতে পারেন কিন্তু আপনি দেখতে পারেন। এই যে আমি জুম করতেছি, এই যে এটার মধ্যে কিন্তু আপনারা 2x zoom পেয়েছেন ভিডিওতে। আপনি দেখেন যদি আমি ছবি দেখাই, এই দেখেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা আপনারা কনফিগারেশন, পাশাপাশি এটার সেন্সারটা দেখতে পারেন অনেক বেশি সুন্দর। তারপরে বর্তমান বাজারে কাস্টমাররা বলে ভাই পাশে যে বডিটা ইউজ করা আছে এটা কি বডি, এটার মধ্যে কিন্তু অবশ্যই কিন্তু মেটাল বডি ইউজ করা আছে, অনেক কাস্টমারই বলে। পাশাপাশি আপনার যদি কথা বলি এটা লক বাটন, এটা হাতের ডান পাশে কিন্তু আমরা লক বাটন পেয়েছি, পাশাপাশি হাতের ডান পাশে কিন্তু আমরা volume ups and down button পেয়েছি, বাম পাশে আমরা ফুললি ফ্ল্যাট পেয়েছি। আর নিচে যদি কথা বলি এর মধ্যে কিন্তু আমরা ডুয়েল সিম ইউজ করার অপশন রয়েছে, পাশাপাশি যার মধ্যে টাইপ সি পোর্ট রয়েছে, ডুয়েল স্টেরিও স্পিকার পেয়েছেন কিন্তু আপনার এই ডিভাইসের মধ্যে। আর যদি ব্যাটারি কথা বলি, 6000 mAh এর লার্জ ব্যাটারি পেয়েছি। আর কাস্টমাররা যদি এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে চান, এর মধ্যে কিন্তু আপনারা 12 GB RAM 256 GB রোমের এই ভেরিয়েন্টটা পেয়েছেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে। আর অবশ্যই এই ভেরিয়েন্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement 2 shop number 2 accessories world. আর অবশ্যই যদি আপনি এই প্রোডাক্টটা পারচেস করেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে, এর থেকে প্রাইসটা পড়বে অবশ্যই 12 GB RAM 256 GB ROM মাত্র 48,500 টাকার মধ্যে পেয়েছেন কিন্তু Oppo Reno 14 5G ডিভাইসটা অবশ্যই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে।
আপনারা চাইলেই কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।